সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, regular study YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যুক্ত হয়েছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে, অধ্যায় ১, মূলদ ও অমূলদ সংখ্যা। তো মূলদ ও অমূলদ সংখ্যা সম্পর্কে আজকে আমাদের ক্লাস। তার আগে একটু বলে নেই যে আমার ক্লাস যদি ভালো লাগে বা আমার ক্লাস থেকে কিছু শিখতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো আমার কাছে গণিত বইটি এই মুহূর্তে হাতে নেই, আমি ফোন থেকে বইয়ের পিডিএফ ডাউনলোড করে নিচ্ছি, এখান থেকেই বুঝাই দিচ্ছি সুন্দর করে। মূলদ ও অমূলদ সংখ্যা, এখানে 1.1-এ দেওয়া আছে বর্গ ও বর্গমূল। 1.1-এ দেওয়া আছে বর্গ ও বর্গমূল। বর্গ কি এবং বর্গমূল কি, এই দুইটা বিষয় আগে আমরা ক্লিয়ার করে জানবো। দেখো, এখানে বলছে বর্গ হচ্ছে একটি আয়ত, বর্গকে একটি আয়ত বলা যায়। বর্গের প্রতিটি বাহু পরস্পর সমান, বর্গের প্রতিটি বাহু পরস্পর সমান। এটা যদি একটা বর্গ হয়, দেখো এই যে বর্গ, বর্গের প্রতিটি বাহু পরস্পর সমান। প্রতিটি বাহু বলতে কয়টি বাহু বর্গের? চারটি। 1, 2, 3, 4। একটি বর্গের চারটি বাহু, চারটি বাহুই সমান, পরস্পর সমান। বর্গের চারটি বাহুই হচ্ছে পরস্পর সমান। দেখো তো বর্গের বাহুর দৈর্ঘ্য যদি ক একক হয়, একটি বাহুর দৈর্ঘ্য, এই যে এটা আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা যদি ক একক হয়, এই দৈর্ঘ্যটা যদি ক একক হয় তাহলে এটাও ক, যেহেতু চারটা বাহু সমান তাহলে এটাও ক, এটাও ক, চারটা বাহুই সমান। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? বলছে ক্ষেত্রফল হবে, বর্গটির ক্ষেত্রফল এখানে লিখি, বর্গটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান ক গুণন হচ্ছে ক, তাহলে ক এর উপর স্কয়ার, ক আছে দুইটা এজন্য ক এর উপর স্কয়ার, আর এখানে এককটা হবে বর্গ একক, বর্গ একক। অর্থাৎ আমরা এখান থেকে একটা জিনিস জানলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, এটা যদি আমরা সহজ ভাষায় বলি তাহলে এটা নোট করে রাখতে পারেন, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা সূত্র আমরা সহজ ভাষায় বলতে পারি বাহুর উপর স্কয়ার। এখন বাহুর উপর স্কয়ার বলতে বাহু যা থাক, ক থাক বা এক্স থাক বা এখানে কিছু মানও থাকতে পারে, এটার মান ধরে নেন 5 মিটার থাকতে পারে, 5 মিটার থাকতে পারে বা সেন্টিমিটার থাকতে পারে, যাই থাক না কেন, যদি 5 থাকে তাহলে সবগুলাই 5, এটাও 5, এটাও 5, এটাও 5। তাহলে আমরা কি করব, বাহুর উপর স্কয়ার মানে কি 5-এর উপর স্কয়ার দিব, তাহলে 5 পাঁচা 25, 25 কেমনে, 5-এর উপর স্কয়ার মানে 5 আছে দুইটা, তাহলে 5 দুইটা, দুইটা 5 গুণ করলে কত হবে, 5 পাঁচা 25, 25 যদি মিটার থাকে তাহলে এখানে হয়ে যাবে বর্গ মিটার। এই গেল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এরপর বলছে কি, এটা হলো আমাদের বর্গ নিয়ে আলোচনা। এরপর বলছে কি বর্গমূল। তো বোর্ডটা পরিষ্কার করে নিই। এবার বলছে কি বর্গমূল। এখন এই চিত্রটাতে যদি আমরা দেখি, যে চিত্রটাতে বইয়ে সুন্দর করে দেওয়াই আছে, 1 2 3 4 5 6 7 8 9। বইয়ে দেখতে পারবেন চিত্রটাতে এরকম করে আছে 9টি মার্বেল। বলছে 9টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে, সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে, তিনটি সারিতে মার্বেল সাজানো হয়েছে। দেখো একটি, দুইটি, তিনটি, তিনটি সারি, মার্বেল কয়টি, 1 2 3, এপাশেও তিনটা, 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 তিনটি সারিতে তিনটি করে মার্বেল সাজানো আছে।
তাহলে সাজানো আছে। এবং মোট মার্বেলের সংখ্যা, মোট মার্বেলের সংখ্যা কয়টি? মোট মার্বেলের সংখ্যা আমরা কিভাবে বের করব? আমাদের সারি হচ্ছে 3টা আর মার্বেল 3টা, তাহলে মোট মার্বেল কয়টা হবে? মোট মার্বেল হবে 3 গুণন 3, 9টা। মোট মার্বেল হবে 9টি। 9টি মার্বেল। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গ আকৃতির হয়েছে, ফলে 3 এর বর্গ 9 এবং 9 এর বর্গমূল 3। এখন এখানে বলছে বর্গমূল, তাহলে 3 এর বর্গমূল হচ্ছে 3 এর বর্গ হচ্ছে 9 আর 9 এর বর্গমূল হচ্ছে 3। এটা সুন্দর একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি আমরা একটু নোট করে নিব। কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, গুণফলের বর্গমূল। এটা আমি সুন্দর করে সহজ ভাষায় বোঝা দিচ্ছি। কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা, কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। ধরে নেই 2 একটা সংখ্যা, এই যে 2, আমি 2 লিখলাম, 2 হচ্ছে একটা সংখ্যা। এখন এই সংখ্যাকে, এই যে বলছে কোনো সংখ্যাকে, কোনো সংখ্যা বলতে ধরে নিলাম 2, 2 সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা, সেই সংখ্যা বলতে কি, যে সংখ্যাটা ধরছি এখানে লিখছি এই সংখ্যা দিয়ে আবার গুণ করব, তাহলে 2 দিয়ে আবার গুণ করলাম, 2 দিয়ে গুণ করলাম, 2 একটা সংখ্যা ধরলাম, এই সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়েই, মানে ওইটা সংখ্যাই এই সংখ্যা দিয়েই আবার গুণ করলাম, 2 দিয়ে গুণ করলাম। এবার গুণ করলে যে গুণফল পাওয়া যাবে, তাহলে এখানে একটা গুণফল অবশ্যই পাওয়া যাবে। 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, 2 দুগুণে কত হয় 4। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, এই যে গুণফলটা পাওয়া গেছে এই গুণফলটা হচ্ছে ওই সংখ্যার বর্গ। তাহলে এই যে 4 আসলো, এই 4 এটা কার বর্গ? ওই সংখ্যার বর্গ। ওই সংখ্যা বলতে কোন সংখ্যা? এই যে 2 সংখ্যাটা ধরছি আমরা। তাহলে এই যে 4, 4 হচ্ছে কি, এই যে 4 আমরা পাইছি, এই 4টা হচ্ছে দুইয়ের বর্গ। এই যে 4টা পাইছি, এই 4টা হচ্ছে কি দুইয়ের বর্গ। তাহলে দুইয়ের বর্গ হচ্ছে 4। এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। এবং সংখ্যাটি বলতে কোন সংখ্যার কথা বলছে? সংখ্যাটি বলতে এই যে কোনো সংখ্যাকে আমরা ধরে নিছি, এই সংখ্যাটির কথা বলছে। এই সংখ্যাটি হচ্ছে গুণফলের বর্গমূল, গুণফলের বর্গমূল। তাহলে 4, এই যে চারের বর্গমূল, তাহলে 4 এর বর্গমূল, বর্গমূল সমান সমান কত? 2। আর 4 দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ সমান সমান হচ্ছে 4, দুইয়ের বর্গ হচ্ছে 4, আর 4 এর বর্গমূল হচ্ছে 2। এই যে 2 এর বর্গ হচ্ছে 4, এটা যদি আরো সহজ ভাষায় বলি তাহলে এমনি বুঝতে পারবেন যে 2 এর বর্গ আমরা বের করব, 2 এর বর্গ। তাহলে 2 এর বর্গ যদি বের করি, 2 এর বর্গ যদি আমরা বের করি তাহলে আমরা অবশ্যই জানি বর্গ মানেই হচ্ছে স্কয়ার, বর্গ মানে স্কয়ার। তাহলে 2 এর বর্গ বের করব আমরা, 2 এর উপর স্কয়ার দিলেই হয়ে যাবে, 2 দুগুণে 4। এটা আরো ভাঙায় দিলে এভাবে লেখা যায়, 2 এর উপর স্কয়ার মানে 2 হচ্ছে দুইটা, 2 গুণন 2 সমান সমান 4, 4। তাহলে 2 এর বর্গ হচ্ছে 4, এখানেও আসছে 4, এই যে 2 এর বর্গ হচ্ছে 4। তাহলে চলে গেল আমাদের বর্গ এবং বর্গমূল নিয়ে আলোচনা। এরপর হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। এরপর দেখো, এরপর বলছে পূর্ণ বর্গ সংখ্যা।
এরপর বলছে 1.2, 1.2 বলছে পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। এগুলো আসলে বেসিক আলোচনা, এগুলো খুব সহজ, একটু বুঝতে পারলেই হয়ে যাবে। একটু মনোযোগ দিয়ে ক্লাসটি দেখলেই সবাই বুঝতে পারবেন। বর্গের বলছে নিচের সারণীটি লক্ষ্য করো, বইয়ে সবাই দেখতে পাবেন একটি সারণী দেওয়া আছে, বর্গের বাহুর দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে, বর্গের ক্ষেত্রফল তা তো অবশ্যই মিটার স্কোয়ারই হবে। বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে, দেখো এখানে একটা সারণী দেওয়া আছে, বর্গের বাহুর দৈর্ঘ্য এইরকম করে দেওয়া আছে, বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য এটা মিটারে দেওয়া আছে, এ হলো বর্গের বাহুর দৈর্ঘ্য। আর বর্গের ক্ষেত্রফল এখানে দেওয়া আছে, বর্গের ক্ষেত্রফল, বর্গের বাহুর দৈর্ঘ্য এবং বর্গের ক্ষেত্রফল। দেখো এখানে দেওয়া আছে 1 মিটার। তাহলে বর্গের ক্ষেত্রফল আমরা একটু আগেই দেখলাম, বর্গের ক্ষেত্রফল মানে কি, বাহুর উপর স্কয়ার। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার হয় তাহলে একের উপর স্কয়ার, একের উপর স্কয়ার মানে কি, এটাকে লেখা যায় একের উপর স্কয়ার মানে এক দুইটা, এক, তাহলে একটা দুইটা, তাহলে এখানে গুণফল কি আসবে, একের উপর যাই গুণ থাকুক না কেন একই আসবে। এক, একের উপর স্কয়ার, তাহলে এক, এইখানে বর্গ মিটার দেওয়া যায়, বর্গ মিটারও দেওয়া যায় বা মিটার স্কয়ারও লেখা যায়, একই কথা। মিটার স্কয়ার লিখলে আমরা এইভাবেই রাখবো, একের উপর স্কয়ার দিব, আমরা বর্গ মিটার লিখবো, সচরাচর আমরা বর্গ মিটারে লিখি। তারপর কি 2, এখানে দেওয়া আছে বর্গের বাহুর দৈর্ঘ্য 2 মিটার, তাহলে 2 মিটার হলে বর্গের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি দুইয়ের উপর স্কয়ার মানে বাহুর উপর স্কয়ার, আমরা সূত্র জানি বাহুর উপর স্কয়ার, তাহলে বাহু বলতে কি, বাহুর দৈর্ঘ্য কত 2, তাহলে দুইয়ের উপর স্কয়ার, দুইয়ের উপর স্কয়ার দিলে এটাকে যদি দুইয়ের উপর স্কয়ার দিই তাহলে দুই কয়টা, একটা দুইটা, দুইয়ের উপর স্কয়ার মানে কি দুই দুইটা, তাহলে দুইটা দুই গুণ করলে কত হবে, সমান সমান দুই দুগুণে 4। এখানেও আমরা লিখব বর্গ মিটার, 4 বর্গমিটার। তাহলে বাহুর বর্গের একটি বাহু যদি 2 মিটার হয় তাহলে ওই বর্গটার ক্ষেত্রফল কত হবে? 4 বর্গমিটার। ঠিক এরূপভাবে সবগুলাই আমরা পারবো। 3, 4, 5, 6, 7 এভাবে দেওয়া আছে। আমি সর্বশেষ শেষেরটা দেখি। এখানে সর্বশেষে এখানে আছে 3, 4, 5, 7, এখানে আছে এ। তাহলে এগুলা করে নিবা, ভিডিওটা বড় হবে নাহলে। হ্যাঁ, এগুলো তোমরা নিজে নিজেই করে নিবা। এরপর দেখো এখানে বলছে এ, যদি এ থাকে বাহুর কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ থাকে তাহলে একইভাবে আমরা করব বাহুর উপর স্কোয়ার, মানে এ হচ্ছে বাহু, তাহলে বাহুর উপর স্কোয়ার, বাহুর উপর স্কোয়ার। ঠিক এরূপভাবে এ গুণন এ, তাহলে যেহেতু এখানে মান নেই তাহলে কি আবার এটাই আসবে, ঘুরে ফিরে ওটাই আসবে এ স্কোয়ার। তাহলে এটার ক্ষেত্রে কি আসবে? এটাই আসবে এ স্কোয়ার। এরপর দেখো 1, 4, 9, 25, 49 সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলো অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। 1, 4, 9, 25, 49 সংখ্যাগুলোর পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেমন 21 এর বর্গ। যদি আমরা এটা একটু তুলে নিলে নিতে পারেন, বোর্ডটা পরিষ্কার করব।